আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে একটি Live Class শুরু করছি। আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু হলো প্রশ্ন উত্তরের মাধ্যমে 100টি হিন্দি বাক্য শিখব এবং উর্দু বাক্য শিখব, অর্থাৎ হিন্দি এবং উর্দু বাক্য শিখব। তাহলে চলুন আমাদের আজকের Live Class টি শুরু করি। প্রথমেই আমরা যেহেতু মুসলিম হলে অবশ্যই সালাম দিয়ে করব এবং অন্য ধর্ম অবলম্বী হলে তারা তাদের সব ভাষা দিয়ে শুরু করবে। যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপ কেসে হ্যাঁ, আপ কেসে হ্যাঁ। বাংলা অর্থ হলো আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন। मैं ঠিক হুঁ, मैं ঠিক হুঁ। আমি ভালো আছি, আমি ভালো আছি। আপকা নাম ক্যা হ্যায়, আপকা নাম ক্যা হ্যায়। আপনার নাম কি? মেরা নাম মাহফুজুর রহমান হ্যায়, মেরা নাম মাহফুজুর রহমান হ্যায়। আমার নাম মাহফুজুর রহমান। আপনার নাম যেটা আপনি ওইটা বলবেন। আপ কাহা সে আয়ে হ্যায়, আপ কাহা সে আয়ে হ্যায়। আপনি কোত্থেকে এসেছেন, আপনি কোত্থেকে এসেছেন। मैं বাংলাদেশ সে আয়া হুঁ, मैं বাংলাদেশ সে আয়া হুঁ। আমি বাংলাদেশ থেকে এসেছি। আপনি যেই দেশ থেকে এসেছেন সেই দেশের নাম বলবেন। আপসে মিলকর খুশি হুই, আপসে মিলকর খুশি হুই। আপনাকে দেখে ভালো লাগলো বা আপনার সাথে দেখা করে ভালো লাগলো। মুঝে ভি আপসে মিলকর খুশি হুই, মুঝে ভি আপসে মিলকর খুশি হুই। আমিও আপনার সাথে দেখা করে ভালো লাগলো। क्या आप हिंदी बोल सकते हैं? क्या आप हिंदी बोल सकते हैं? আপনি কি হিন্দি বলতে পারেন? আপনি কি হিন্দি বলতে পারেন? হ্যাঁ, मैं थोड़ा हिंदी बोलता हूँ। হ্যাঁ, मैं थोड़ा हिंदी बोलता हूँ। অথবা হ্যাঁ, मैं थोड़ा हिंदी बोल सकता हूँ। হ্যাঁ, আমি অল্প অল্প হিন্দি বলতে পারি।
আচ্ছা, आप क्या करते हैं? आप क्या करते हैं मतलब আপনি কি করেন? आप क्या काम करते हैं? আচ্ছা, मैं पढ़ाई करता हूँ। मैं पढ़ाई करता हूँ। আপনি যদি লেখাপড়া করেন তাহলে বলবেন যে मैं पढ़ाई करता हूँ। আর যদি কাজ করেন তাহলে বলতে হবে मैं काम करता हूँ। मैं काम करता हूँ। आपकी उम्र कितने साल है? आपके उम्र कितने साल के हैं? আপনার বয়স কত? আপনার বয়স কত হয়? मेरे उम्र 25 साल के हैं। मेरे उम्र 25 साल के हैं। আমার বয়স 25 বছর। আপনার বয়স যত আপনি সেটা বলবেন। आपका घर कहाँ है? आपका घर कहाँ है? আপনার ঘর কোথায় বা আপনার বাড়ি কোথায়? मेरा घर ढाका में है। मेरा घर ढाका में है। আমার ঘর ঢাকায়। আপনার বাসা যেখানে আপনি সেই ঠিকানা বলবেন। क्या आप बांग्ला जानते हैं? क्या आप बांग्ला जानते हैं? আপনি কি বাংলা জানেন? আপনি কি বাংলা জানেন? হ্যাঁ, मैं बांग्ला जानता हूँ। हाँ, मैं बांग्ला जानता हूँ। হ্যাঁ, আমি বাংলা জানি। आपका पसंदीदा रंग कौन सा है? आपका पसंदीदा रंग कौन सा है? আপনার পছন্দের রং কি? আপনার পছন্দের রং কি? मेरा पसंदीदा रंग नीला है। मेरा पसंदीदा रंग नीला है। আমার পছন্দের রং নীল। আমার পছন্দের রং নীল। আপনার যেই রং পছন্দ হয় আপনি সেই রং বলবেন। লাল হলে লাল বলবেন, নীল হলে নীলা, তারপরে সবুজ হলে হরা, তারপরে হলুদ হলে পিলা, এরকম আপনি আপনার রঙগুলো বলবেন। আজ আপকা দিন कैसा रहा? আজ আপকা দিন कैसा रहा? আজকে আপনার দিন কেমন গেল? আজকে আপনার দিন কেমন গেল? মেরা দিন আচ্ছা রাহা। মেরা দিন আচ্ছা রাহা। আমার দিন ভালো গেল। আমার দিন ভালো গেল।
आप कहाँ रहते हैं? आप कहाँ रहते हैं? আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন? मैं ढाका में रहता हूँ। मैं ढाका में रहता हूँ। আমি ঢাকায় থাকি। আপনি যেই শহরে থাকেন আপনি ওই শহরের নাম বলবেন। যদি আপনি চিটাগংয়ে থাকেন বলবেন मैं চিটাগং মে रहता हूँ। যদি আপনি কলকাতা তাহলে বলবেন मैं কলকাতা মে रहता हूँ। যদি আপনি দিল্লি থাকেন বলবেন मैं দিল্লি মে रहता हूँ। অর্থাৎ আপনি যেই শহরে থাকেন সেই শহরের নামটা আপনি বলবেন। তারপর आप किसके साथ मिलना चाहते हैं? आप किसके साथ मिलना चाहते हैं? আপনি কার সাথে দেখা করতে চান? আপনি কার সাথে দেখা করতে চান? मैं अपने दोस्तों से मिलना चाहता हूँ। मैं अपने दोस्तों से मिलना चाहता हूँ। আমি আমার বন্ধুর সাথে দেখা করতে চাই। যদি আপনার বন্ধুর পরিবর্তে আপনার ভাই হয় তাহলে বলবেন मैं अपने भाई से मिलना चाहता हूँ। যদি আপনার বাবা হয় তাহলে বলবেন मैं अपने পিতাজি সে মিলনা চাহতা হুঁ। অর্থাৎ আপনার ভাই বোন আত্মীয় স্বজন যে কেউ হোক আপনি তার নামটা এখানে উল্লেখ করে দিবেন। আপকা কাম ক্যা হ্যায়? আপকা কাম ক্যা হ্যায়? আপনার কাজ কি? আপনার কাজ কি? মেরা কাম পড়াই করনা হ্যায়। মেরা কাম পড়াই করনা হ্যায়। আমার কাজ পড়াশোনা করা। অর্থাৎ আপনি যেই কাজ করেন আপনি সেই কাজের নামটা বলে দিবেন এখানে। আপকে কিতনে ভাই বহন হ্যায়? আপকে কিতনে ভাই বহন হ্যায়? আপনার ভাই বোন কতজন? আপনার ভাই বোন কতজন? হাম তিন ভাই আর এক বহন হ্যায়। হাম তিন ভাই আর এক বহন হ্যায়। অর্থাৎ আমরা তিন ভাই এবং এক বোন। आप कहाँ पढ़ते हैं? आप कहाँ पढ़ते हैं? আপনি কোথায় পড়েন? অর্থাৎ আপনি কোথায় লেখাপড়া করেন। मैं কলেজ মে পড়তা হুঁ। मैं কলেজ মে পড়তা হুঁ। আমি কলেজে পড়ি। আপনি যেখানে লেখাপড়া করেন সেটা বলবেন। স্কুল হলে স্কুল, কলেজ হলে কলেজ, ইউনিভার্সিটি হলে ইউনিভার্সিটি, মাদ্রাসা হলে মাদ্রাসা। অর্থাৎ আপনি যেখানে লেখাপড়া করেন সেটা বলবেন।
आप क्या खाना पसंद करते हैं? आप क्या खाना पसंद करते हैं? আপনি কি খেতে পছন্দ করেন? আপনি কি খেতে পছন্দ করেন? मुझे बिरयानी पसंद है। मुझे बिरयानी पसंद है। আমি বিরিয়ানি পছন্দ করি। আমি বিরিয়ানি পছন্দ করি। অর্থাৎ আপনার যে জিনিসটা পছন্দ খাবারের মধ্যে আপনি সেইটার কথা উল্লেখ করবেন। आप किस भाषा में बात करते हैं? आप किस भाषा में बात करते हैं? আপনি কোন ভাষায় কথা বলেন? আপনি কোন ভাষায় কথা বলেন? मैं बांग्ला में बात करता हूँ। मैं बांग्ला में बात करता हूँ। আমি বাংলা ভাষায় কথা বলি। আপনি যদি হিন্দি, ইংরেজি, উর্দু বা অন্য অন্য আরও যেই সমস্ত ভাষা আছে সেগুলো যদি বলেন তাহলে শুধু ওই ভাষাগুলো বললেই হবে। क्या आप घूमना पसंद करते हैं? क्या आप घूमना पसंद करते हैं? আপনি কি ভ্রমণ করতে কিংবা ঘোরাফেরা করতে পছন্দ করেন? আপনি কি ভ্রমণ করতে পছন্দ করেন? हाँ, मैं घूमना पसंद करता हूँ। हाँ, मैं घूमना पसंद करता हूँ। আমি ঘোরাফেরা পছন্দ করি বা ভ্রমণ করা পছন্দ করি। आपका पसंदीदा खेल कौन सा है? आपका पसंदीदा खेल कौन सा है? আপনার পছন্দের খেলা কি বা আপনার পছন্দের খেলা কোনটি? मेरा पसंदीदा खेल क्रिकेट है। मेरा पसंदीदा खेल ক্রিকেট है। আমার পছন্দের খেলা ক্রিকেট। আমার পছন্দের খেলা ক্রিকেট। যদি আপনার ফুটবল হয় তা আপনি ফুটবল বলবেন, আর অন্য যেই খেলা আপনার পছন্দ হয় সেই খেলার নামটা আপনি এখানে বলবেন। आप सुबह कितने बाजे उठते हैं? आप सुबह कितने বাজে উঠতে हैं? আপনি সকালে কয়টায় উঠেন? আপনি সকালে কয়টা বাজে উঠেন? मैं सुबह 6 बजे उठता हूँ। मैं सुबह 6 बजे उठता हूँ। আমি সকালে 6টায় উঠি। আমি সকালে 6টায় উঠি। आप कहाँ काम करते हैं? आप कहाँ काम करते हैं? আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন? मैं ऑफिस में काम करता हूँ। मैं ऑफिस में काम करता हूँ। আমি অফিসে কাজ করি। আমি অফিসে কাজ করি।
आप किसके साथ रहते हैं? आप किसके साथ रहते हैं? আপনি কার সাথে থাকেন? আপনি কার সাথে থাকেন? मैं अपने परिवारों के साथ रहता हूँ। मैं अपने परिवारों के साथ रहता हूँ। আমি আমার পরিবারের সাথে থাকি, অর্থাৎ ফ্যামিলির সাথে থাকি। যদি বলেন যে मैं अपने दोस्तों के साथ रहता हूँ, তাহলে হবে আমি আমার বন্ধুর সাথে থাকি, অর্থাৎ আপনি যার সাথে থাকেন তার কথাটা এখানে উল্লেখ করে দিবেন। आपका जन्मदिन कब है? आपका जन्मदिन कब है? আপনার জন্মদিন কবে? অর্থাৎ এখানে আপনার জন্ম তারিখ জানতে চাওয়া হয়েছে। मेरा जन्मदिन 19 अप्रैल में है। मेरा जन्मदिन 19 अप्रैल में है। আমার জন্মদিন 19 এপ্রিল। আমার জন্মদিন 19 এপ্রিল, অর্থাৎ আপনার যেই দিন জন্মদিন আপনি ওই দিনটা এখানে উল্লেখ করে দিবেন। आप कौन सा भाषा कौन कौन सा भाषा जानते हैं? आप कौन कौन सा भाषा जानते हैं? আপনি কোন কোন ভাষা জানেন? আপনি কোন কোন ভাষা জানেন? मैं বাংলা, अंग्रेजी, হিন্দি, উর্দু, আরবি, মালায়ু ভাষা জানতা হুঁ। অর্থাৎ আপনি যেই সমস্ত ভাষা জানেন সেগুলো বলবেন। যেমন আমি বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু, আরবি, মালায়ু ভাষা জানি। আচ্ছা, आप कहाँ घूमना पसंद करते हैं? आप कहाँ घूमना पसंद करते हैं? আপনি কোথায় ঘোরাফেরা করতে পছন্দ করেন? আপনি কোথায় ঘোরাফেরা করতে পছন্দ করেন? मैं पहाड़ों में घूमना पसंद करता हूँ। मैं पहाड़ों में घूमना पसंद करता हूँ। আমি পাহাড়ে ভ্রমণ করা পছন্দ করি। আমি পাহাড়ে ভ্রমণ করা পছন্দ করি। आप किसको पसंद करते हैं? आप किसको पसंद करते हैं? আপনি কাকে পছন্দ করেন? আপনি কাকে পছন্দ করেন? मैं अपने दोस्तों को पसंद करता हूँ। मैं अपने दोस्तों को पसंद करता हूँ। আমি আমার বন্ধুকে পছন্দ করি। আমি আমার বন্ধুকে পছন্দ করি। आप कौन सा गाना पसंद करते हैं? आप कौन सा गाना पसंद करते हैं? আপনি কোন গান পছন্দ করেন? আপনি কোন গান পছন্দ করেন? मैं बांग्ला गाना पसंद करता हूँ। मैं বাংলা গানা পছন্দ করতা হুঁ। আমি বাংলা গান পছন্দ করি। আপনি যেই গান পছন্দ করেন সেটা বলে দিবেন এখানে।
आप कौन सा खाना पसंद करते हैं? आप कौन सा खाना पसंद करते हैं? আপনি কোন খাবার পছন্দ করেন? আপনি কোন খাবার পছন্দ করেন? মুঝে মাছলি ভাত পছন্দ হ্যায়। মুঝে মাছলি ভাত পছন্দ হ্যায়। আমার মাছ ভাত পছন্দ। আমার মাছ ভাত পছন্দ, অর্থাৎ আপনার যেই খানাটা পছন্দ হয় সেই খানাটার কথা আপনি এখানে উল্লেখ করে দিবেন। आप किसको मदद करते हैं? आप किसको मदद करते हैं? আপনি কাকে সাহায্য করেন? আপনি কাকে সাহায্য করেন? मैं गरीब दुखी को मदद करता हूँ। मैं गरीब दुखी को मदद करता हूँ। আমি গরিব দুঃখীদেরকে সাহায্য করি। আমি গরিব দুঃখীদেরকে সাহায্য করি। आप किस देश में जाना चाहते हैं? आप किस देश में जाना चाहते हैं? আপনি কোন দেশে যেতে চান? আপনি কোন দেশে যেতে চান? मैं सऊदी अरब जाना चाहता हूँ। मैं सऊदी अरब जाना चाहता हूँ। আমি সৌদি আরব যেতে চাই। আপনি যেই দেশে যেতে চান সেই দেশের কথাটা এখানে উল্লেখ করে দিবেন। आप कौन सा मौसम पसंद करते हैं? आप कौन सा मौसम पसंद करते हैं? আপনি কোন ঋতু বা মৌসুম পছন্দ করেন? আপনি কোন ঋতু বা মৌসুম পছন্দ করেন? मुझे सर्दी का मौसम पसंद है। मुझे सर्दी का मौसम पसंद है। আমার শীতকাল পছন্দ। আমার শীতকাল পছন্দ। আপনার যে ঋতু বা যে সিজনটা আপনার পছন্দ হয় সেই ঋতুটার কথা আপনি উল্লেখ করে দিবেন। आप कौन सी किताब पढ़ते हैं? आप कौन सी किताब पढ़ते हैं? আপনি কোন কিতাব পড়েন বা কোন বই পড়েন? मैं कहानी की किताब पढ़ता हूँ। मैं कहानी की किताब पढ़ता हूँ। আমি গল্পের বই পড়ি। আমি গল্পের বই পড়ি। এখানে কথা হলো আপনি যেই বই পড়েন সেই বইয়ের কথাটা এখানে আপনি উল্লেখ করে দিবেন। आप किसके साथ पढ़ते हैं? आप किसके साथ पढ़ते हैं? আপনি কার সাথে পড়েন? मैं अपने दोस्तों के साथ पढ़ता हूँ। मैं अपने दोस्तों के साथ पढ़ता हूँ। আমি আমার বন্ধুর সাথে পড়ি। আমি আমার বন্ধুর সাথে পড়ি। আপনি যার সাথে পড়েন তার কথাটা এখানে উল্লেখ করে দিবেন।
आप किसको प्यार करते हैं? आप किसको प्यार करते हैं? আপনি কাকে ভালোবাসেন? আপনি কাকে ভালোবাসেন? मैं अपने परिवार से प्यार करता हूँ। मैं अपने परिवार से प्यार करता हूँ। আমি আমার পরিবারকে ভালোবাসি। আমি আমার পরিবারকে ভালোবাসি। আপনি যাকে ভালোবাসেন বা যাদেরকে ভালোবাসেন তাদের কথাটা এখানে উল্লেখ করে দিবেন। आपका স্কুল कहाँ है? आपका স্কুল कहाँ है? আপনার স্কুল কোথায়? मेरा স্কুল ঢাকা में है। मेरा স্কুল ঢাকা में है। আমার স্কুল ঢাকায়। আপনার স্কুল যেই শহরে বা যেই গ্রামে, সেই গ্রামের নাম বা সেই শহরের নাম আপনি এখানে উল্লেখ করে দিবেন। आप किसको दोस्त हैं? आप किसको दोस्त हैं? আপনি কার বন্ধু? আপনি কার বন্ধু? मैं सबका दोस्त हूँ। मैं सबका दोस्त हूँ। আমি সকলের বন্ধু। আমি সকলের বন্ধু। আপনি যার বন্ধু, যদি কোনো বন্ধুর নাম উল্লেখ করতে চান তাহলে বন্ধুর নামটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। आपका शौक क्या है? आपका शौक क्या है? আপনার শখ কি? মানুষের যেমন শখ থাকে, আহ্লাদ থাকে, সেটা উল্লেখ করা হয়েছে। মেরা শৌক পড়না আবার লিখনা হয়। মেরা শৌক পড়না আবার লিখনা হয়। আমার শখ হলো পড়ালেখা করা। সবার শখ তো আর এক না। আপনার শখ যেটা সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। आप किसके साथ खेलते हैं? आप किसके साथ खेलते हैं? আপনি কার সাথে খেলেন? আপনি কার সাথে খেলেন? मैं अपने दोस्तों के साथ खेलता हूँ। मैं अपने दोस्तों के साथ खेलता हूँ। আমি আমার বন্ধুদের সাথে খেলি। আমি আমার বন্ধুদের সাথে খেলি। আপনি যার সাথে খেলেন বা যাদের সাথে খেলেন সেই কথাটা এখানে উল্লেখ করে দিলেই হয়ে যাবে। आप कौन सा फिल्म पसंद करते हैं? आप कौन सा फिल्म पसंद करते हैं? এখানে ফিল্ম মতলব সিনেমা। আপনি কোন সিনেমা পছন্দ করেন? আপনি কোন সিনেমা পছন্দ করেন? মুঝে ধার্মিক ফিল্ম পছন্দ হ্যায় অথবা মুঝে কমেডি ফিল্ম পছন্দ হ্যায়। আমার ধার্মিক সিনেমা পছন্দ অথবা আমার কমেডি সিনেমা পছন্দ। আপনার যেটা পছন্দ হয় সেই কথাটা আপনি এখানে উল্লেখ করে দিলেই হয়ে যাবে। आप छुट्टी में क्या करते हैं? आप छुट्टी में क्या करते हैं? छुट्टी में मतलब आप ছুটি के दिन में क्या करते हैं? আপনি ছুটির দিনে কি করেন? আপনি ছুটির দিনে কি করেন?
আপনার যে কাজটা করেন সেই কথাটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। मैं छुट्टी में घूमना पसंद करता हूँ। मैं छुट्टी में, আপনি যেই কাজটা করেন ছুটির দিনে সেই কথাটা উল্লেখ করে দিবেন। যেমন मैं छुट्टी में घूमना पसंद करता हूँ, আমি ছুটির দিনে ঘোরাফেরা করি পছন্দ করি বা ভ্রমণ করা পছন্দ করি। অথবা मैं छुट्टी में पढ़ना पसंद करता हूँ, किताब पढ़ना पसंद करता हूँ। मैं छुट्टी में कहानी की किताब पढ़ना पसंद करता हूँ। যেমন আমি ছুটির দিনে গল্পের বই পড়া পছন্দ করি। আপনার যেটা পছন্দ হয় সেই কথাটা আপনি বলে দিবেন। आप कौन सा फूल पसंद करते हैं? आप कौन सा फूल पसंद करते हैं? আপনি কোন ফুল পছন্দ করেন? আপনি কোন ফুল পছন্দ করেন? মুঝে গোলাপ পছন্দ হ্যাঁ। মুঝে গোলাপ পছন্দ হ্যাঁ। আমার গোলাপ ফুল পছন্দ। আমার গোলাপ ফুল পছন্দ। আপনার যেই ফুলটা পছন্দ হয় সেই ফুলের কথাটা আপনি বলে দিবেন। आप कौन सा शहर पसंद करते हैं? आप कौन सा शहर पसंद करते हैं? আপনি কোন শহর পছন্দ করেন? আপনি কোন শহর পছন্দ করেন? মুঝে ঢাকা পছন্দ হ্যাঁ। মুঝে ঢাকা শহর পছন্দ হ্যাঁ। আমার ঢাকা শহর পছন্দ। অথবা মুঝে কলকাতা শহর পছন্দ হ্যাঁ। আমার কলকাতা শহর পছন্দ। মুঝে দিল্লি শহর পছন্দ হ্যাঁ। আমার দিল্লি শহর পছন্দ। আপনার যে শহরটা পছন্দ হয় সেই শহরের নাম আপনি এখানে উল্লেখ করে দিলে হয়ে যাবে। आप कौन सी मिठाई पसंद करते हैं? आप कौन सी मिठाई पसंद करते हैं? আপনি কোন মিষ্টি পছন্দ করেন? আপনি কোন মিষ্টি পছন্দ করেন? মুঝে রসগোল্লা পছন্দ হ্যাঁ। মুঝে রসগোল্লা পছন্দ হ্যাঁ। আমার রসগোল্লা পছন্দ। আমার রসগোল্লা পছন্দ। আপনার যে মিষ্টিটা পছন্দ হয় সেই মিষ্টির কথা আপনি এখানে উল্লেখ করে দিলেই হয়ে যাবে। आप किसके घर जाते हैं? आप किसके घर जाते हैं? আপনি কার বাড়িতে যান? আপনি কার বাড়িতে যান? मैं अपने रिश्तेदारों के घर जाता हूँ। मैं अपने रिश्तेदारों के घर जाता हूँ। আমি আমার আত্মীয়ের বাড়িতে যাই। আমি আমার আত্মীয়ের বাড়িতে যাই। आप कौन सा खेल खेलते हैं? आप कौन सा खेल खेलते हैं? আপনি কোন খেলা খেলেন? আপনি কোন খেলা খেলেন? मैं फुटबॉल खेलता हूँ। मैं फुटबॉल खेलता हूँ। আমি ফুটবল খেলি। আমি ফুটবল খেলি। आप किसके साथ घूमते हैं? आप किसके साथ घूमते हैं? আপনি কার সাথে ঘোরাফেরা করেন? আপনি কার সাথে ঘোরাফেরা করেন? मैं अपने दोस्तों के साथ घूमता हूँ। मैं अपने दोस्तों के साथ घूमता हूँ। আমি আমার বন্ধুদের সাথে ঘোরাফেরা করি। আমি আমার বন্ধুদের সাথে ঘোরাফেরা করি।
आप कौन सा त्योहार पसंद करते हैं? आप कौन सा त्योहार पसंद करते हैं? আপনি কোন উৎসব পছন্দ করেন? আপনি কোন উৎসব পছন্দ করেন? মুঝে ঈদ পছন্দ হ্যায়। মুঝে ঈদ পছন্দ হ্যায়। আমার ঈদ পছন্দ বা আমি ঈদ পছন্দ করি। আপনি যে উৎসব পছন্দ করেন সেই উৎসবের কথাটা এখানে আপনি উল্লেখ করে দিলে হয়ে যাবে। आप किससे सीखते हैं? आप किससे सीखते हैं? আপনি কার কাছ থেকে শিখেন? আপনি যে কোনো জিনিসই হোক আপনি কার কাছ থেকে শিখেন এটা জিজ্ঞাসা করা হয়েছে। मैं अपने टीचर से सीखता हूँ। मैं अपने टीचर से सीखता हूँ। আমি আমার শিক্ষকের কাছ থেকে শিখি। আমি আমার শিক্ষকের কাছ থেকে শিখি। आप कौन सा जगह देखना चाहते हैं? आप कौन सा जगह देखना चाहते हैं? मैं मक्का शहर देखना चाहता हूँ। मैं मक्का शहर देखना चाहता हूँ। আমি মক্কা শহর দেখতে চাই। আমি মক্কা শহর দেখতে চাই। আমরা আজকে 50টি শব্দের অর্থগুলো নিয়ে আজকের এই লাইভটি করলাম, প্রথম পর্ব। আমাদের পরবর্তী লাইভ দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।